আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন এবং দেখবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারক। আমরা আপনাদের জন্য নিউ মডেলের আকর্ষণীয় মন মাতানো কিছু 3D dining set আনবো। এই 3D কাপড়গুলো হচ্ছে কোরিয়ান ভেলভেট সিডি কটন কাপড়। কোরিয়ান ভেলভেট সিডি কটন কাপড়ের তৈরি 3D dining set. এই ডাইনিং সেটের সাথে পেয়ে যাবেন ছয়টি করে চেয়ার কাভার। এই প্রতিটি চেয়ার কাভারের মাপ হচ্ছে 21 এবং 18 ইঞ্চি এবং ডাইনিংয়ের মাপ হচ্ছে 60-84 ইঞ্চি, কিং সাইজ ডাইনিং। এই সাত পিসের প্যাকেজ পেয়ে যাবেন মাত্র মাত্র 1150 টাকায়। মাত্র 1150 টাকা সাত পিসের প্যাকেজ নিতে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এবং প্রতিটি ডাইনিং সেটের সাথে আছে তিন থেকে চারটি কালার। ইচ্ছে করলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার পছন্দের পণ্যটি যেটা ইচ্ছা ওইটা আপনি ওনাদের থেকে কালার নিতে পারবেন এবং আপনি পছন্দ করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে, আর যারা ঢাকার ভিতরে নেবেন তারা একসাথেও দিতে পারবেন। আপনার ইচ্ছে করলে এই ডাইনিং সেটের সাথে ম্যাচিং করে 3D চাদরও নিতে পারবেন। 3D বিছানার চাদরও আছে ওনাদের কাছে, খুবই চমৎকার চমৎকার 3D বিছানার চাদর আছে। প্রতিটি বিছানার চাদর হচ্ছে কিং সাইজ, 7.5 ফিট 8 ফিট কিং সাইজ। এবং প্রতিটি চাদরের সাথে পেয়ে যাবেন দুটি করে মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার। প্রতিটি চাদরের সাথে পেয়ে যাবেন দুটি করে বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার। খুবই চমৎকার। এই চার পিসের চাদরের প্যাকেজের মূল্য মাত্র 1490 টাকা। চার পিসের প্যাকেজে আছে একটি চাদর, দুটি বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি মাত্র 1490 টাকা। ইচ্ছে করলে ডাইনিংয়ের সাথে, যারা ডাইনিং নেবেন, ডাইনিংয়ের সাথে আছে ওয়াটারপ্রুফ রেক্সিন, ওয়াটারপ্রুফ রেক্সিন নিতে পারবেন, যাতে আপনার ডাইনিংটা অতি সহজে নষ্ট না হয়। এবং আমাদের চাদর ডাইনিং যাই নেন সব কিছু ওয়াশ করা যাবে। এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ না, নো ওয়াটারপ্রুফ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা।